প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আবু সুফিয়ান বলেছেন, Bangladesh Society for Veterinary Education and Research গবেষণার উন্নয়ন, নতুন ধারণার প্রচলন ও লাভজনক উন্নয়নকে সমর্থন করতে প্রতিশ্রুতিবদ্ধ। এই উদ্যোগ পশু চিকিৎসক ও গবেষকদের সক্ষমতা বাড়িয়ে টেকসই সমাধান প্রদান করে।
বিষয়গুলো নাম্বার ওয়ান,
শনিবার সকাল দশটায় bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ে প্রাণীর স্বাস্থ্য ও খাদ্য নিরাপত্তার ওপর জলবায়ু পরিবর্তনের প্রভাব প্রতিপাদ্য নিয়ে একত্রিশতম বৈজ্ঞানিক সম্মেলনে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, আমি বিভিন্ন খাত ও প্রতিষ্ঠান থেকে আসা বিশেষজ্ঞদের সক্রিয় অংশগ্রহণ দেখে আনন্দিত। এই বহুমুখী অংশগ্রহণ বিশ্ব স্বাস্থ্য পন্থার প্রতিফলন, যা মানব, প্রাণী ও পরিবেশের স্বাস্থ্য সংক্রান্ত আন্তঃসংযোগ সমাধানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্ববিদ্যালয়ের শিল্পাচার্য জয়নুল আবেদিন মিলনায়তনে সম্মেলনের উদ্বোধন করেন উপাচার্য অধ্যাপক ডক্টর এ কে ফজলুল হক ভূঁইয়া। দুই দিনব্যাপী এই সম্মেলনে বাকৃবি ছাড়াও দেশের তেরোটি বিশ্ববিদ্যালয় ও ছয়টি প্রতিষ্ঠানসহ দেশি বিদেশি বিভিন্ন প্রতিষ্ঠানের পাঁচ শতাধিক গবেষক, প্রাণী চিকিৎসক ও শিক্ষার্থী অংশগ্রহণ করেছেন।
বিষয়গুলো নাম্বার ওয়ান, এটা।